ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ সেটা এখন বিশ্বের সর্বত্র ছড়িয়ে পড়েছে, ছড়িয়ে পড়েছে ডিপ্লোম্যাটিক ওয়েতে। প্রায় সব দেশ এখন এটা নিয়েই আলোচনা করছে। দেশের রাষ্ট্রপ্রধানরা থেকে শুরু করে দেশের টপ ডিপ্লোম্যাট অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য কূটকৌশলীরাও চিন্তা করছে এই যুদ্ধে কার কতটুকু ক্ষয়ক্ষতি হতে পারে। যদি এই যুদ্ধ পুরোপুরি একটা পরমাণু যুদ্ধে রূপ নেয় তাহলে সেটা বিশ্ব গত আশি বছরে যে লেভেলে এসেছিল সেটা থেকে পুরোপুরি নতুন একটা রূপে চলে যাবে। পরমাণু যুদ্ধ বলতে এখানে এখন একটাই মাত্র অপশন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ইরানের পরমাণু স্থাপনায় আমেরিকার পরমাণু হামলা চালানো। ইরানের ফোরদো পরমাণু স্থাপনায় যেই সমস্ত হিসাব নিকাশ করা হচ্ছে, আমেরিকার যে আশি মিটার গভীরে ঢুকে যেই বোমা বিস্ফোরণ ঘটাতে পারে সেটাও যথেষ্ট হবে না মনে করা হচ্ছে, এবং এক্ষেত্রে শুধুমাত্র আমেরিকার ট্যাকটিক্যাল পরমাণু বোমাই ধ্বংস করতে পারে সেই পরমাণু কেন্দ্রকে। কিন্তু সেটায় যদি এই পরমাণু আঘাত করা হয় এবং সেখানে যদি ধ্বংসযজ্ঞ ছড়িয়ে পড়ে তাহলে শুধুমাত্র ইরান না, ইরানের সাথে সাথে এই অঞ্চলে এটার যে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে সেটার নেতিবাচক প্রভাব এবং এর দীর্ঘমেয়াদে সারা বিশ্বে পরমাণু অস্ত্র ব্যবহারের যে একটা দরজা ওপেন হবে এবং সেই দরজা দিয়ে সবাই যে প্রতিযোগিতা শুরু করবে সেটা থেকে হয়তোবা পরবর্তীতে বিশ্বকে আটকাতে পারবে না। এটা নিয়েই মূলত ট্রাম্প এখন দোটানাতে আছে, দোদুল্যমান অবস্থায় আছে। কখনো বলছে আমি সিদ্ধান্ত নেব, কখনো বলছে ইসরায়েল ইরানকে একেবারে নিষ্ক্রিয় করবে, পরমাণু নিষ্ক্রিয় করবে, কখনো বলছে আমেরিকা মাত্র কয়েক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নেবে। শেষ পর্যন্ত ট্রাম্প বলছে আমি দুই সপ্তাহ অপেক্ষা করতে চাই। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এখানে দুই সপ্তাহ অপেক্ষা আমেরিকা কেন করতে চায়? এর পেছনে আমেরিকার স্বার্থ কি, ইসরায়েলের স্বার্থ কি? ইসরায়েল তো চাইছে যত দ্রুত সম্ভব আমেরিকাকে এই যুদ্ধে জড়াতে, কারণ ইসরায়েলের গত দুই দিনের আক্রমণের যে তীব্রতার খবর পাওয়া গেছে ইরানে, সেটা কিন্তু শুরুর দিকের যে তীব্রতা ছিল সেটা থেকে অনেকটাই কম। এমনকি ইরানের আক্রমণের তীব্রতা গত দুই দিনে, বিশেষ করে গতকাল এবং আজ রাতে যেভাবে বেড়েছে, সেটার বিরুদ্ধে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শুরুর দিকে যতটা কার্যকর ছিল এখন ততটা কার্যকর না। সুতরাং এগুলো যদি চিন্তা করা হয়, হিসাব করা হয়, তাহলে স্বাভাবিকভাবেই বোঝা যায় যে ইসরায়েল চাইছে যে কোনোভাবেই হোক আমেরিকাকে এই যুদ্ধে জড়াতে। কিন্তু সবচেয়ে বড় খবর হচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে আমেরিকা তাদের সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করে তাদের কাছে ধর্ণা ধরছে যে এই যুদ্ধ বন্ধের একটা আলোচনায় বসো।
কিছুদিন আগে আমরা কি শুনেছি, ট্রাম্প বলছে যে ইরান হোয়াইট হাউসে গিয়েছে এবং ধর্ণা ধরেছে আমেরিকার কাছে। ইরান কিন্তু সেটাকে নাকচ করেছে। ইরান বলছে এই যুদ্ধ চলাকালীন সে কারোর সাথে এ নিয়ে আলোচনায় বসতে চাইছে না, আলোচনায় বসবে না। এর কারণ হচ্ছে এই যুদ্ধ বন্ধ না হলে এই আলোচনা আলোচনা খেলায় সে নামবে না, সে পাল্টা আক্রমণ করবে এবং সেটা করছে। আজকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছে যে আমেরিকা ইরানের সাথে যোগাযোগ করছে একটা আলোচনার জন্য, এবং যে জিনিসটি একেবারে বাস্তব সেটা হচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে পশ্চিমা বিশ্বের অর্থাৎ ইউরোপের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক হচ্ছে। সেই বৈঠকে ইউরোপের বাঘা বাঘা দেশের পররাষ্ট্রমন্ত্রীরা আসছে এবং তাদের বক্তব্য, তাদের ধারণা, তাদের আশা, তাদের প্রত্যাশা হচ্ছে যে ইরানের সাথে একটা রফা দফা যেন হয়, একটা আলোচনা এবং বৈঠক যেন হয়। কিন্তু ইরান সেখানে একটা শর্ত দিয়েছে। শর্তটা হচ্ছে যে পরমাণু প্রকল্প নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু ইরানের যে ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক মিসাইল, এই সমস্ত যে মিসাইল প্রকল্প আছে সেগুলো নিয়ে কোনো ধরনের আলোচনা ইরান করবে না। সুতরাং এর দ্বারা বোঝা যায় যে ইরানের মিসাইল ক্ষমতা ইরান ইসরায়েলের বিরুদ্ধে দেখাচ্ছে এবং ইরান মনে করছে সেক্ষেত্রে সে যথেষ্ট পরিমাণে এখনো পর্যন্ত সফল। ইরান আরেকটা কাজ করছে, যেই কাজটা এখন এই মুহূর্তে পুরো পশ্চিমা বিশ্বের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে, সেটা হচ্ছে পুরো ইরান জুড়ে ব্যাপক পরিমাণে মানুষ রাস্তায় নেমে ইরানের বর্তমান সরকারের পক্ষে বিক্ষোভ করছে। এটার কারণ কি? কারণ হচ্ছে ইসরায়েল পুরো পশ্চিমা বিশ্বকে দুটো জিনিস খাওয়ানোর চেষ্টা করছে। একটা হচ্ছে ইরানের পরমাণু প্রকল্প শেষ করে দেব এবং ইরানের কাছ থেকে ইসরায়েলের উপরে যে একটা ব্যাপক পরিমাণে আহ ভীতি বা ব্যাপক পরিমাণে একটা আতঙ্ক ছড়ানো হচ্ছে এই পরমাণু প্রকল্প নিয়ে, সেই আতঙ্ক থেকে ইসরায়েল মুক্তি পাবে। ইসরায়েল হচ্ছে পশ্চিমা দর্শক, তারা চায় ইসরায়েল মুক্তি পাবে। আরেকটা হচ্ছে ইরানে রেজিম চেঞ্জ বা সরকার চেঞ্জ, বর্তমান যে সিস্টেম আছে এই সিস্টেমকে ইসরায়েল পুরোপুরি চেঞ্জ করতে চাচ্ছে। সেটা চেঞ্জ করার জন্য আমেরিকা এবং ইসরায়েল ইরানের বিভিন্ন ধরনের বিরোধীদের সাথে কখনো মোসাদের মাধ্যমে, কখনো সরাসরি ডিপ্লোম্যাটিক ওয়েতে যোগাযোগ করছে, কিন্তু বিরোধীদের মধ্যেও কোনো ঐক্য এখনো পর্যন্ত আমেরিকা, ইসরায়েল, পশ্চিমারা তৈরি করতে পারছে না। যদিও ইরানের সরকারের বর্তমান যে রেজিম, তাদের প্রতি জনগণের আস্থা এবং ভরসা এর আগে বিভিন্ন নির্বাচনে দেখা গেছে অনেকটাই কম, কিন্তু ইসরায়েল যেভাবে ইরানে আক্রমণ করে ইরানের সাধারণ মানুষের উপরে ব্যাপক পরিমাণে ড্রোন হামলা চালাচ্ছে, তাতে ইরানের মানুষ মনে করছে এবং ইরানের সরকারও সেটাকে সাপোর্ট দিচ্ছে যে এই সরকার যাই হোক তাদের পক্ষে দাঁড়ানো এখন তাদের মোরাল দায়িত্ব।
এজন্য ইরানের বিভিন্ন শহরে বিরোধীদের যে একটা, মানে পশ্চিমা বিশ্ব থেকে যে একটা বিরোধীদের মধ্যে একটা ক্ষোভ, একটা কি বলে বিক্ষোভ তৈরি করে তাদেরকে রাস্তায় নামানো সরকারের বিরুদ্ধে যে পরিকল্পনা ছিল, সেটার আগে ভাগেই ইরানের সরকার তার লোকদেরকে রাস্তায় নামিয়েছে এবং বহু মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইরানের রাস্তায় বিক্ষোভ করছে, সরকারের পক্ষে সমর্থন জানাচ্ছে। সুতরাং এটা ইসরায়েলের যে দুটো পরিকল্পনা, দুটো পরিকল্পনাই এখনো পর্যন্ত এখানে এসে আটকে আছে এবং আমেরিকা আর পশ্চিমা বিশ্ব ইসরায়েলের পরিকল্পনায় তারা যে পা ফেলতে যাচ্ছে বা ফেলতে চাইছে, সেখানেও এখন তাদের নতুন করে হিসাব নিকাশ করতে হবে। গত রাতেও ইরান আক্রমণ করেছে এবং সেই আক্রমণে ইসরায়েলের টেকনোলজির যে এলাকাগুলো সেগুলোতে ব্যাপক পরিমাণে আক্রমণ হয়েছে। সেখানে মাইক্রোসফটের যে প্রধান একটা অফিস, সেই অফিসের পাশে আক্রমণ হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে মাইক্রোসফটের অফিসের পাশে অন্যান্য টেকনোলজির কোম্পানিগুলোর অফিস ছিল, সেগুলোতে আক্রমণ হয়েছে। ইসরায়েল আবার ইরানের হাসপাতালে আক্রমণ করেছে। সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ খবর, হয়তো এটার উপরেই একটা ভিডিও করা যায়, সেটা হচ্ছে গত রাতে একটা সময়ে ইরান থেকে মাত্র একটা মিসাইল ছোড়া হয়েছে। বুঝেন তাই না? ইরান থেকে বিভিন্ন সময় ইসরায়েলে মিসাইল নিক্ষেপ করা হয়, কখনো ঝাঁকে ঝাঁকে, কখনো চল্লিশটা পঞ্চাশটা মিসাইল নিক্ষেপ করা হয়, কখনো আবার আহ কম মিসাইল নিক্ষেপ করা হয়, দশটা পনেরোটা বিশটা। এগুলো নিক্ষেপ করলে ইসরায়েল সেগুলোকে ঠেকানোর চেষ্টা করে, তার এয়ার ডিফেন্স দিয়ে সে ঠেকানোর চেষ্টা করে। প্রথম দিকে সে যত পরিমাণ ঠেকাতে পেরেছিল পার্সেন্টেজ হিসেবে, ধরুন একশোটা নিক্ষেপ করলে আশিটা ঠেকাতো, বিশটা আঘাত করতো। তারপরে সেটার পরিমাণ, সেই ঠেকানোর পরিমাণটা আস্তে আস্তে কমেছে। অর্থাৎ ধরুন আহ পরবর্তীতে একশোটা না, অনেক কম নিক্ষেপ করেছে, কিন্তু আমি পার্সেন্টেজ হিসাব বলি, পরবর্তীতে দেখা গেল যে একশোটা নিক্ষেপ করলে পঞ্চাশটা ঠেকাতে পেরেছে, পঞ্চাশটা আঘাত করছে। এরপরে দেখা গেছে একশোটা নিক্ষেপ করলে আশিটা আঘাত করছে, বিশটা ঠেকাতে পেরেছে। এরকম একটা অবস্থায় গিয়েছে, যদিও ইরান তার মিসাইলের পরিমাণ কমিয়েছে। গত রাতে যেটা হয়েছে, ইরান থেকে এক সময়ে একটা মিসাইল নিক্ষেপ করা হয়েছে, ইসরায়েল সে নিক্ষেপটি সেই মিসাইলটি ঠেকাতে পারেনি। এটাও কিন্তু একটা বড় ধরনের ইতিহাস ইসরায়েলের এই যে সামরিক শক্তির ক্ষেত্রে। এবং এই যে ঠেকাতে না পারা এবং ইসরায়েলের যে পাল্টা হামলাগুলো করা, সেই পাল্টা হামলার পরিমাণও কমেছে। কেন কমেছে? ইসরায়েলের কি অস্ত্রশস্ত্র কমে গেছে? ইসরায়েলের কি যুদ্ধ বিমান সব ইরান ধ্বংস করেছে? ইসরায়েলের কি মিসাইল লঞ্চার সব ইরান ধ্বংস করেছে? ইসরায়েলের কি ড্রোন সব ইরান ধ্বংস করেছে? না, সেটার জন্য না। ইসরায়েল এই যুদ্ধে অভূতপূর্ণ, অপ্রত্যাশিত, বেহিসেবে, হিসাবের বাইরে ব্যাপক পরিমাণে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। সেটা যদি হিসেব করা হয় ভালোভাবে, এখনো যদিও হিসাব করা হয়নি, তাতে প্রায় কয়েকশো বিলিয়ন, হয়তো বা ট্রিলিয়নের কাছাকাছি বা ট্রিলিয়নও ছাড়িয়ে যেতে পারে মাত্র এই ছয় দিনের যুদ্ধে। কিভাবে আমি বলি, শুধুমাত্র ইসরায়েলের স্টক এক্সচেঞ্জে যে গত দুই দিন আগে হামলা হলো, সেই হামলায় শুধুমাত্র স্টক এক্সচেঞ্জের হামলায় হিসেব করা হয়েছে ইসরায়েলের ক্ষতি চারশো আশি বিলিয়ন ডলারের কাছাকাছি। চারশো আশি বিলিয়ন ডলার ইসরায়েল আমেরিকার কাছ থেকে বছরে পায়, ধরা হয় যে তিন, সাড়ে তিন, চার, পাঁচ বিলিয়ন ডলার অর্থনৈতিক সাপোর্ট যেটা পায়, অস্ত্র শস্ত্র পায়, ইসরায়েলের বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে সাপোর্ট পায়, সেটা ভিন্ন জিনিস। একদিনে স্টক এক্সচেঞ্জের ক্ষতি। এরপরে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ওড়াতে, ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো উড়িয়ে ইসরায়েল যেভাবে এই হামলা চালাচ্ছে এবং সেই হামলার বিপরীতে আবার ইরান থেকে যে হামলাগুলো করা হচ্ছে, একটু আগে হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন যে ইরানের একটা ড্রোন ভূপাতিত করতে ইসরায়েল তার এফ থার্টি এফ সিক্সটিন যুদ্ধ বিমান ব্যবহার করেছে। অর্থাৎ একটা ড্রোন, যে ড্রোনটার দাম ধরুন আপনি কথার কথা পাঁচ হাজার ডলার, ইরানের ড্রোনের দাম আরো কম, কারণ ইরান আরো কম মূল্যের ইকুইপমেন্ট দিয়ে তার ড্রোন তৈরি করে, কারণ সেই ধরনের টেকনোলজি বা সেই ধরনের সুযোগ তার নেই। সেরকম একটা ড্রোনকে